بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আজকে একটি প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। আমরা দেখি সাধারণত যখন কোনো ব্যক্তি মারা যায় সঙ্গে সঙ্গে আমরা তার মাথাটা উত্তর দক্ষিণ করে রেখে দিই। তো আজকে সেই আজকের প্রশ্নটা এই বিষয়টিকে নিয়ে। প্রশ্ন হচ্ছে, মানুষ মারা যাওয়ার পর মাথা উত্তর দিকে ও পা দক্ষিণ দিকে রাখা হয়, উক্ত মর্মে কোনো দলিল আছে কি? অর্থাৎ যখনই কোনো মানুষ মারা যায় দক্ষিণ দিকে মাথা, এই উত্তর দিকে মাথা এবং দক্ষিণ দিকে পা রাখা হয়, এটা কেন করা হয়? এটা কি কোনো হাদিস থেকে কোনো সময় কেউ পড়েছিলেন অথবা জেনেছিলেন, বা আল্লাহ রসুল সাল্লামের জামানায় অথবা সাহাবীদের জামানায় এমনটা হয়েছিল? নিশ্চয়ই কোনো প্রমাণ থাকবে, দলিল থাকবে। তো আমাদের সাধারণ মানুষরা যখনই মারা যায় সঙ্গে সঙ্গে উত্তর দক্ষিণ করে রেখে দেয়, তো এটা কোন হাদিসের ভিত্তিতে? আদৌ কি এই এর পক্ষে কোনো সহি হাদিস আছে কি নেই? আজকে আমরা জানি কোরআন এবং সহি সুন্নাহ থেকে। দেখুন, আমরা প্রথমে দেখি উত্তর দক্ষিণ করে রাখার ব্যাপারে কোনো দলিল পাওয়া যায় না, সহি দলিল পাওয়া যায় না যে একজন ব্যক্তি যখন মারা যাবে তার মাথাটাকে উত্তর দিকে রাখতে হবে এবং তার পাকে দক্ষিণ দিকে রাখতে হবে, এমনটা কোনো মর্মে সহি বর্ণিত আবার সহি কোনো হাদিস বর্ণিত হয়নি। তো আপনি পশ্চিম পূর্ব করেও রাখতে পারেন, উত্তর দক্ষিণ করেও রাখতে পারেন আপনার সুবিধা মতে। বা আপনার যদি জায়গা বাড়িতে না থাকে তাহলে আপনাকে উত্তর দক্ষিণ হিসাবে রাখতে হবে, যদি জায়গা থাকে তো আপনি পশ্চিম পূর্ব করেও রাখতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তবে কবরে শোয়ানোর সময় ডান কাতে কেবলামুখী করে রাখতে হবে, এটাই হচ্ছে সুন্নাত। যদি আপনি এই হাদিসটা খোঁজেন তাহলে আপনি দেখুন মুসান্নাফ আব্দুর রাজ্জাকের হাদিস নাম্বার ছ হাজার একষট্টি, এই হাদিসটা যদি আপনি দেখেন তাহলে এখানে আপনি স্পষ্ট বুঝতে পারবেন যে কবরেতে শোয়ানোর সময় ডান দিকে কাত করে মুখটা কেবলা দিক। আমরা কিভাবে রাখি সাধারণত, আমরা যারা পুরুষ আমরা দেখেছি যে যখন কোনো মাইয়াত, মহিলা হোক অথবা পুরুষ, তাকে যখন কবরেতে শোয়ানো হয় চিত করে, অর্থাৎ তার সম্পূর্ণ সামনের দিকটা আকাশের দিকে থাকে, মাথাটাকে হালকা ডান দিকে ঘুরিয়ে দেওয়া হয়, এটা হচ্ছে আমাদের এখানকার নিয়ম। কিন্তু হাদিসের নিয়ম হচ্ছে ডান কাত করে শোয়াতে হবে। অর্থাৎ যেমন আপনাকে যদি বলি ডান কাত হয়ে শোও তখন বা শোন ঘুমান, তাহলে আপনি ডান কাত যেভাবে কারবার পরিবর্তন করেন ঠিক ওই রকমভাবে শোয়াতে হবে। আর আপনি যখনই ওই রকমভাবে শোবেন তো দেখবেন যে আপনার মুখটা অটোমেটিক কেবলার দিকে হয়ে যাচ্ছে। তো ঠিক ওই রকমভাবে যখন আপনি উত্তর দিকে মাথা করে মাইয়াতকে যখন ডান কাত করে রাখবেন তখন দেখবেন যে তার মুখটা কেবলামুখী হয়ে যাচ্ছে। এটা হচ্ছে সুন্নাত। তবে আমি বলছি না যে চিত করে শোয়ালে ওটা হারাম হয়ে যাবে অথবা বিদাত হয়ে যাবে, এমনটা নয়। কিন্তু সুন্নাত হচ্ছে এই যে তাকে ডান কাতে শুইয়ে মুখটা পশ্চিম দিকে থাকবে। আর আমরা করি কি, সোজাসুজি উপরে চিত করে শুইয়ে দিয়ে ডান দিকে আমরা মুখটা ঘুরিয়ে দিই। তবে যাই হোক, মৃত ব্যক্তি মারা যাওয়ার পরেতেই, জীবিত ব্যক্তি মারা যাওয়ার পরেই উত্তর দক্ষিণে মাথা রাখতে হবে এ মর্মে সহি বর্ণিত হাদিস নেই। অতএব আপনি উত্তর দক্ষিণও রাখতে পারেন আর পূর্ব পশ্চিমও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক হাদিসের উপরে আমল করার তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।